বিনিয়োগের ৫টি কর সুবিধা। আপনার সম্পদ বৃদ্ধি করতে চান এবং কর সঞ্চয় করতে চান? এখানে বিনিয়োগের ৫টি দারুণ ট্যাক্স সুবিধা রয়েছে। শুরু করা যাক। ১. বিনিয়োগে কর ছাড়, ১.৫ লাখ পর্যন্ত ট্যাক্স সেভিংস। ধারা 80C। বিভিন্ন বিনিয়োগ যেমন ELSS mutual fund, PPF, NPS এবং জীবন বীমা দ্বারা ধারা 80C এর অধীনে ১.৫ লাখ লক্ষ পর্যন্ত কর ছাড় পাওয়া যায়। ২. কর মুক্ত রিটার্ন। ম্যাচিউরিটিতে কোনো ট্যাক্স নেই। কিছু বিনিয়োগ সম্পূর্ণ কর মুক্ত রিটার্ন দেয়। PPF, Sukanya Samriddhi Yojana, EPF থেকে প্রাপ্ত সুদ ও ম্যাচিউরিটি রাশি পুরোপুরি tax free. ৩. Capital gain tax সুবিধা। ১ লক্ষ LTCG সমান শূন্য কর। যদি আপনি স্টক বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন এবং এক বছরের বেশি ধরে রাখেন, তাহলে প্রথম ১ লাখ রুপি পর্যন্ত long term capital gain LTCG সম্পূর্ণ কর মুক্ত। ৪. স্বাস্থ্য ও অবসর পরিকল্পনায় কর সুবিধা। NPS, অতিরিক্ত 50,000 ছাড়, 80CCD, 1B। স্বাস্থ্য বীমা, 25,000 প্লাস ছাড়, 80D। আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করুন এবং কর সাশ্রয় করুন। NPS এ বিনিয়োগ করুন অতিরিক্ত 50,000 ছাড়ের জন্য এবং স্বাস্থ্য বীমার জন্য 25,000 পর্যন্ত ট্যাক্স বেনিফিট নিন, 80D ও 80CCD, 1B ধারা অনুযায়ী। ৫. কর মুক্ত লভ্যাংশ ও সুদ। কর মুক্ত বন্ড ও বিনিয়োগ। সঠিক বিনিয়োগ পরিকল্পনা করুন। কিছু সরকারি বন্ড ও করমুক্ত বিনিয়োগের মাধ্যমে সুদ ও লভ্যাংশ সম্পূর্ণ করমুক্ত হতে পারে। বিনিয়োগের আগে সঠিকভাবে যাচাই করুন। স্মার্ট বিনিয়োগ করুন, আরও সঞ্চয় করুন। Like, share, subscribe. Call করুন 918013395610। ভিজিট করুন www.kdcreation.co.in। তাহলে কেন অতিরিক্ত কর দেবেন, যখন স্মার্ট বিনিয়োগ করে কর বাঁচানো সম্ভব? আজই বিনিয়োগ করুন এবং বড় কর সাশ্রয় করুন। এরকম আরও ফিনান্স ও বিনিয়োগ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং বাটন চাপুন।